গুড মর্নিং বন্ধুরা, Moumita Kitchen and Vlog-এ তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো ঘুম থেকে উঠে দেখি আমার ঘরে সব জিনিস পুরো এলোমেলো হয়ে গেছে। তো কী থেকে কী হয়ে গেলো আমি তো কিছুই বুঝতে পারছি না। তো দেখো এখনও বিছানা তুলো হয়নি, বেলা বাজে দশটা, আর এই সোফাটার অবস্থা একদম নাজেহাল, যেহেতু আগের দিন সরস্বতী পুজো ছিল। আর দেখো ঘরের অবস্থা, সব রান্নাঘরের সব জিনিস এখানে চলে এসেছে। রান্নাঘরে যা যা জিনিস ছিল মিক্সার থেকে শুরু করে যা যত বাসনপত্র আছে সব এখানে চলে এসলো। আর এই হলো আমার মানে খাট ফাট সব মানে পুরো একাকার হয়ে গেছে। আর রান্নাঘরের অবস্থা একদম বেহাল। তো এখানে আবার টেম্পো এসেছে, আর এখানে মরিচগুলি বাছা হবে। আর এখানে রান্না হচ্ছে বাঁধাকপির তরকারি মটরশুঁটি দিয়ে। কারা কারা বাঁধাকপির তরকারি মটরশুঁটি দিয়ে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানাবে। আর এখানে কি হচ্ছে, এখানে আমার একটা বাসন রাখার জন্য একটা র্যাক করা হবে, কারণ কিছু লোক আসবে, তার জন্য ঘরটাকে একটু ঠিক করানো হচ্ছে। তো তার জন্য এখানে মানে করা হবে একটা র্যাক। আর দেখো টেম্পো দেখো কি দুষ্টামি করছে এখানে। তো এই জায়গাটাকে একটু সুন্দর মানে একটু কারুকার্য করা হবে, নাহলে ঘরটা দেখতে একটু খারাপ দেখায়। তো তারপর দেখো আমি তেল দিয়ে ভেজে রুটি নিয়েছি আর বাঁধাকপি তরকারি নিয়েছি। এমনি আটা রুটিটাকে একটু তেল দিয়ে একটু ভেজেছিলাম। তারপর হঠাৎ করে দেখি আমার একটা পার্সেল আসলো। তো দেখি কি পার্সেল আসলো সেটা তোমাদের সাথেও শেয়ার করব। প্রতিদিনই টুকটাক টুকটাক করে পার্সেল আস মানে আসে। দেখো এক খুব ব্যাক পেন, তো ব্যাক পেনের জন্য তো একটা কি করলাম, একটা হট ব্যাগ আনলাম। বন্ধুরা আমার গলাটা যদি একটু আস্তে শোনো, একটু স্কিপ করে যেও, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তার জন্য এরকম।
আর দেখো এটা এটা একটা প্লাগ সিস্টেম করানো হট ব্যাগ, এটা কিন্তু খুব ভালো। একবার গরম করলে মিনিমাম এক ঘন্টার জন্য এটা গরম থাকে। বেশি করে যদি গরম করে নাও, একদম যদি হিট করে নাও তাহলে তো দু মানে দু ঘন্টাও থাকবে। খুব ভালো। এটা দিয়ে আমার মোটামুটি ব্যাক পেনটা দুদিনে একটু ভালোই কমেছে। মেয়েদের জানো প্রতি মাসে একটু ব্যাক পেনের সমস্যা থাকে, সব মেয়েদেরই প্রতি মাসে ব্যাক পেনের সমস্যা থাকে। তো এই জিনিসটা খুবই মানে একটা কাজের। তো এটা আমি মিশো থেকে অর্ডার করেছি। এটা প্রাইস নিয়েছিল দুশো তিরিশ টাকা। তো দেখো এটা এমন প্লাকে লেগে লাগে একটু একটু দশ মিনিটও হবে না, পাঁচ মিনিটের মধ্যে চার্জ করলেই এটা একদম ফুল গরম হয়ে যায়। মানে খুব ইউজফুল একটা প্রোডাক্ট, আমার আমার থেকে খুব ভালো লেগেছে। তো তারপর আবার চলে আসলাম এখন থেকে ওই ঘরে। তো দেখো এখানে কি করে কাজটা হচ্ছে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। পুরো ওয়ালটা জুড়ে হবে, যেতে সবটা ফিনিশিং হলে সবটা তোমাদের দেখাবো। আর দেখো বাইরে কাজ চলছে, বাইরে কাঠ আনা হয়েছে, কাঠ আনা হয়েছে। কতদিন পরে কাঠ মিস্ত্রি আসবে, কাঠ দিয়ে একটু কাজ আছে। আর বারান্দা বারান্দা সব কিছু পুরো একাকার হয়ে হয়ে আছে। এখানে অনেক অনেক বড় বড় রডও আনা হয়েছে। তো এখান থেকে চলে যায় আবার ঘরে। মানে কদিন একটু এলোমেলো ঘরে দেখবে, কিন্তু কিছু করার নেই। আর এখানে মা আমাদের লেট্রিনটা পরিষ্কার করছে, কারণ লেট্রিনটার যে ফ্ল্যাশারটা সেটাও ভেঙে গেছে। মানে বিপদ আসলে সব একসাথে আসে। তো দেখো তারপরে আমি স্নান টান করে চলে এসেছি। তো ব্যাগটাকে একটু গরম করলাম, ব্যাগটাকে একটু দেখাই। তো দেখো ব্যাগটা মোটামুটি ভালোই কিন্তু গরম। বন্ধুরা আমার পরিবারে তোমরা যদি নতুন সদস্য হয় তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও। তো দেখো এখন আমি ঠাকুরকে পুজো টুজো দিয়ে ঠাকুরকে আমার ফুল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানকার ঠাকুরগুলিকে আমার পুজো দেওয়া একদম ডান। দেখো এখান থেকে আমি বাইরের অবস্থাটা দেখাই। এই জানলাটাতে দেখাচ্ছি, এই জানলাটাও পুরোই নষ্ট হয়ে গেছে, তো এটাও ঠিক করতে হবে। তো এখন বসেছি খেতে। দেখো খেতে বসে শান্তি নেই, খেতে বসে ভিডিও করছি। তো দেখো এখন বাঁধাকপি তরকারি দিয়ে ভালো করে খেয়ে নিচ্ছি।
সারাদিনে একবার খাই, তবু আমার পেটে দিয়ে কেন জানি ভাত ঢোকে না, বুঝতে পারি না। ততক্ষণ অবধি আমি মানে ভালোই ছিলাম। তারপর আমি সামান্য একটু ঘুমিয়েছিলাম। ঘুমানোর পর দেখো উনি আমাকে ফোন করে নিয়ে আসলো। আসার সময় রাস্তার মধ্যে দেখেছে ফুচকা, তার জন্য উনি ফুচকা খাবে। এইটুকু মেয়ে ঝাল খেতে পারে না, আবার শুকনো লঙ্কা দিয়ে আবার ফুচকা আবার ভালোই খেতে পারে। দেখো সব সব নাটক, শুকনো লঙ্কা দিয়ে ফুচকাটা কি করে খাই, এক্সপ্রেশনটা জাস্ট দেখো। মুখে জায়গা হয় না, এই মানে মানে মুখে জায়গা হয় না, তবু যেখানে ফুচকা দেখবে এখানে ফুচকাও বলতে পারে না, বলে ফুকা ফুকা খাবো। তারপর যেটা এই হলো আমার কাল, যেটা খাওয়ার পর গলা পুরো শেষ। আমি সরস্বতী পুজোর দিন নাকি দই খই দই আর খই খেতে হয়, তার জন্য দই এনেছিলাম। দই খই তো ব্যাঙও খাইনি, মা বাড়ি গিয়ে খেয়েছিলাম। আর এটা সন্ধ্যার সময়, পরের দিন সন্ধ্যার সময় ইচ্ছে হলো একটু দই খাই। ও বাবা গো, এটা খাওয়ার পর পুরো ঘরের মানে গলার অবস্থা এত যে খারাপ হবে, সাথে সাথে তো বুঝিনি। যখন পরের দিন সকালে উঠেছি তখন গলা দিয়ে আর আমি কথাই বলতে পারছি না। আর দেখো এটার কাজটা দেখো এতটুকু হলো, এটা দুইটা স্টেপ করা হবে। মানে রান্নাঘরের অবস্থা পুরো বেহাল। ডাইনিং টেবিল একবার বাইরে বাইরে নেওয়া হয়, আবার রাতে আবার ঘরে ঢোকানো হয়, আবার বাইরে নেওয়া হয়, আবার ঘরে ঢোকানো হয়, এই অবস্থা করা হয়। মানে কি বলবো, কিছুই বলার নেই। আর এগুলোর এই ঘরের এই জিনিসগুলি কবে জানি ওই ঘরে ট্রান্সফার হবে বুঝতে পারছি না, মানে ঠিকভাবে হাতটাও হয়নি। এটা রেডি হবে, তারপর এটার মধ্যে কতদিন জল দিতে হবে, তারপর সব এ ঘর থেকে ওই ঘরে ট্রান্সফার হবে, তারপর এই ঘরটা পরিষ্কার হবে। মানে ঠিকভাবে আমরা হাতটাও পাচ্ছি না, খুবই কষ্টকর হচ্ছে। তো কদিন তো এক সপ্তাহের মধ্যে একটু তো অসুবিধা হবেই, তো কিছু করার নেই। তারপর আমি রাতের ডিনার জন্য চলে আসলাম। তো সকালে তো রুটি করেছিলাম, একটু একটু বেশি করে করে রেখেছিলাম, তো এটাকে এখন আমি খেয়ে নেব। তো এটাকে বাঁধাকপি তরকারি দিয়ে খেয়ে নেব। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দেবো। লাস্টে ইন্ট্রোটা দিয়ে মানে ভিডিও এন্ড করতে ভুলে গেছি। তো আজকের ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই জানাবে। তো ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা এইভাবে আমার পাশে থেকো, তোমরা পাশে না না থাকলে কিছুই হবে না। তো নতুন একটা দিনের অপেক্ষা করো। ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, টাটা।